আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to Orchid Academy. আমি শাহি ইমরান আছি তোমাদের সাথে। আজকে আমরা আলোচনা করব ক্লাস 2 এর সাবজেক্ট ম্যাথ। আচ্ছা, শিমু এক মাসে একটি গল্পের বইয়ের 154 পৃষ্ঠা পড়ে, পরের মাসে 275 পৃষ্ঠা পড়ে। 2 মাসে সে কত পৃষ্ঠা পড়েছিল? আচ্ছা দেখো, এখানে কত পৃষ্ঠা পড়েছিল দেওয়া আছে এবং পরের মাসে সে কত পৃষ্ঠা পড়েছিল। আচ্ছা, প্রথম মাসে কত পড়ে এবং দ্বিতীয় মাসে কত পড়ে, সে 2 মাসে, মোট 2 মাসে কত পৃষ্ঠা পড়েছিল, অঙ্কটা মূলত এটা। তো তোমরা জানো যে 2 মাসে সে কত পৃষ্ঠা পড়েছিল, মানে এটা দেখাই যাচ্ছে বা বোঝাই যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো এটা যোগ করতে হবে। তো এই জন্য আমরা কি করব, 275 আগে লিখব, অর্থাৎ বড় সংখ্যাটা আগে লিখব। শিমু পরের মাসে 275 পৃষ্ঠা পড়েছিল। আচ্ছা, 275 পৃষ্ঠা পড়েছিল এবং প্রথম মাসে যেহেতু এটা ছোট এই জন্য আমরা এটা পরে লিখব বা নিচে লিখব 254। দেখো আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। তো এইটা একটা 3 সংখ্যার অঙ্ক, একক, দশক, শতক। আচ্ছা, আমরা যখন যোগ করি তখন আমরা কি করি, এককের যে কোনো অঙ্ক করার সময় এককের ঘর থেকে আমরা শুরু করি। তাহলে 4 আর 5 যদি আমি যোগ করি তাহলে 4 আর 5 যোগ করলে কত হবে, 9। 4 5 যোগ করলে 9, আমাদের এটা হয়ে গেল। এখন বাকি থাকলো কি, দশক। 7 আর 5 12, 7 5 কত হলো, 12। এই 12 থেকে 2 আমরা দিব এখানে, হাতে কত থাকলো 1। এই 1 আর এই 1টা আমরা এই একের সাথে যোগ করব, তাহলে 1 আর 1-এ 2 আর এই 2 মিলে কত হবে, 4। মোট সে 2 মাসে কত পৃষ্ঠা পড়েছিল, শিমু 2 মাসে পড়ে 429 পৃষ্ঠা। 2 মাসে সে কত পৃষ্ঠা পড়লো, 429 পৃষ্ঠা। আশা করি তোমরা অঙ্কটা সবাই বুঝতে পেরেছ। আচ্ছা, একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে, 136 জন ছাত্র এবং 120 জন ছাত্রী আছে। ওই শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে? মানে দ্বিতীয় শ্রেণীতে 136 জন ছাত্র, 120 জন, 136 জন ছাত্র, 120 জন ছাত্রী। ওই শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে, টোটাল কতজন? তাহলে আমরা প্রথমে লিখব কি, বড় সংখ্যা লিখবো আগে 136, পরে হলো 120। যোগ করলে কি হবে? যোগ করলে হবে, আমরা আগে কি করব, এককের ঘর থেকে শুরু করব। 6 নিচে আছে 0, তাই যোগের বেলায় শূন্যর কোনো দাম নাই। তাহলে আমরা কি নিয়ে আসবো, 6 নিয়ে আসলাম। তাহলে এই যে 3 এবং 2 যোগ করলে কত হয়? 3 2 যোগ করলে 5, এ 1 এবং এ 1, তাহলে 1 আর 1 যোগ করলে কত হবে 2, 256। কতজন শিক্ষার্থী ছিল? 256। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক। আচ্ছা, দ্বিতীয় শ্রেণীর ক শাখায় 123 জন শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হলো। এখানে এই মাঝে এখানে বই হবে, বই বিতরণ করা হলো। ক শাখার 123টি বই শিক্ষার্থীদের মাঝে, ও সরি এটা ঠিক আছে। আচ্ছা, কি বলছে, দ্বিতীয় শ্রেণীর ক শাখায় 123টি বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হলো। আচ্ছা, ক শাখায় কতগুলো? 123টা, এবং খ শাখায় বিতরণ করা হলো 131টা বই বিতরণ হলো। ওই শ্রেণীতে কতগুলো বই বিতরণ করা হলো? আচ্ছা, এখন আচ্ছা এখানে দেখো আমরা এখানে একটা বিষয় ইয়ে হয়ে গেছে। আগে আমাদের এখানে লেখা লাগতো খ শাখায়, হ্যাঁ, খ শাখায় আমাদের কতগুলো বই বিতরণ করেছি? 131টা। বড়টা আমরা আগে লিখব। এবং ক শাখায় কতগুলো বিক্রয় করেছে? ক শাখায় বিক্রি করেছে কতগুলো? 123টা। অঙ্কটা আসলে এভাবে সাজালে ভালো হতো। 3 আর 1 যোগ করলে কত হবে? 3 আর 1 4, 3 2 কত? 5, 2 1 আর 1 2, 254, 254টা উত্তর। এখন এখানে ক শাখায় বিতরণ করেছে হলো 123টা। আচ্ছা, এইভাবে করলেও হবে, তবে আমরা চেষ্টা করব সবসময় বড়টা উপরে দেওয়ার জন্য, ঠিক আছে? ওকে, একটি নার্সারিতে 120টি গোলাপ ফুলের গাছ আছে। কয়টি? 120টি। আচ্ছা, 127টি গাঁদা ফুলের গাছ আছে। ওই নার্সারিতে মোট কয়টি ফুলের গাছ আছে? আচ্ছা, এর আগে তোমাদেরকে বলেছি মোট থাকলে আমরা জেনে নেব যে ওইটা যোগ করতে হবে। তাহলে তো না, আচ্ছা, নার্সারিতে গাঁদা ফুলের গাছ আছে কতগুলো? 127। আচ্ছা, গোলাপ ফুল কয়টা? 120। এটা যদি আমরা এখন যোগ করি তাহলে যোগের বেলা কি শূন্যর কোনো দাম নেই, তাহলে নিচে 7 নামবে। 2 আর 2 যোগ করলে কত হয়? 4, 1 আর 1 2, 247। তাহলে ওই নার্সারিতে মোট কতগুলো ফুলের গাছ ছিল? নার্সারিতে মোট ফুলের গাছ আছে 247, উত্তর 247। তো আশা করি তোমরা সবাই অঙ্কটা বুঝতে পেরেছ এবং সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আমার লেকচার যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিও যদি তোমাদের কোনো উপকারে এসে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।